আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আরো একটা নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আহ, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে লাস্ট তিন দিন যাবত ইন্টারভিউ চলছে সিক্স জি টিআইজি এবং পাইপ ফেব্রিকেটের উপরে। আহ, বন্ধুরা, আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে, পাশাপাশি আমাদের যে নিজস্ব ট্রেনিং সেন্টারের স্টুডেন্টরা তারাও ইন্টারভিউ দিচ্ছে। ইন্টারভিউ চলছে six G T I G, six G T I G, root pass এবং hot pass, G T A W, gas tungsten arc welding, পাশাপাশি এসমাও, টিআইজির পরে আমরা এসমাও দেন করছি। তো আমাদের দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুথে বুথে আমাদের স্টুডেন্টরা প্রস্তুতি নিয়ে জব প্রিপারেশন কমপ্লিট আমরা রাতেই করে রাখছি। আহ, তো তার পাশাপাশি তারা সকালে এসে তাদের জব গুলারে আর একটু মোটিভাই, আর একটু সুন্দর গ্যাস সেট আপ করে তারা এখন দাঁড়িয়ে আছে। ডেলিগেট আমাদের মাঝে খুব দ্রুত সময়ে প- পৌঁছে যাবে এবং সম্পূর্ণ প্রস্তুতি কমপ্লিট।